আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালের ব্লগে আপনারা দেখেছেন যে আমরা সবাই মিলে জোহান ড্রিম ভ্যালি পার্কে ঘুরতে এসেছি। তো তারই সেকেন্ড পার্ট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, যেহেতু বললাম যে হালকা গরম পড়ে গিয়েছিল, তো এরকম গরমের মধ্যে আইসক্রিম খেতে বেশ ভালোই লাগছিল। তো আমরা আইসক্রিম যেখানে খাচ্ছিলাম সেখান থেকে একটু দূরে খুব সুন্দর একটা জায়গা দেখা যাচ্ছিল। অলরেডি আপনারা একটা ঝুলন্ত ব্রিজের মতো দেখতে পাচ্ছেন। তো আইসক্রিম খাওয়া শেষ করে এখন আমরা চলে এসেছি সেই জায়গাটাতে। তবে এই জায়গাটাতে ঢুকতে আবারও টিকিট কাটতে হবে এবং টিকিটের মূল্য ছিল প্রতিজন বিশ টাকা করে, বাচ্চাদের জন্য লাগেনি আর কি। তো যাই হোক, আমরা সবাই মিলে এখন ভিতরে ঢুকে গিয়েছি। আর এখানে ঢুকতে আসলে ব্রিজটা ছিল, তো ব্রিজের উপরে দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু ছবি বা ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে নিচে দেখতে পাচ্ছেন স্পিড বোট চলছে এবং এই দৃশ্যটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর এই ব্রিজের ঠিক অপোজিট সাইডেই ছিল হচ্ছে গিয়ে ওয়াটার ওয়ার্ল্ড। ওয়াটার ওয়ার্ল্ডটাও অনেক সুন্দর, তবে ভিড়ের কারণে ওখানে আসলে যাওয়ার আমরা সাহসই পাইনি। আর এই স্পিড বোর্ডে প্রতিজন চড়তে একশো টাকা করে লাগে, তবে স্পিড বোর্ডে আসলে বাচ্চা টাচ্চাদের নিয়ে ওঠাটা অনেক রিস্কি। আর এমনিতেও এখানে ওঠার আসলে তেমন কোনো স্কোপ ছিল না, ওখানেও প্রচুর পরিমাণে ভিড় ছিল যে আপনি টিকিট করে যে স্পিড বোর্ডে উঠবেন। আসলে এইসব পার্কে আসলে একদমই নিরিবিলি সময় আসতে পারলে অনেক ভালো হয়। আমাদের আসলে এখানে আসা হয়েছে একদমই ভুল সময়ে, তবে যেহেতু চলে এসেছি এখন তো আর বলেও কোনো লাভ নেই। তো এখানে মা আর ভাবিকে বলছিলাম যে একটু দাঁড়ানোর জন্য, একটু ভিডিও করি আর কি। তো রোদের জন্য আসলে মা তো একদমই তাকাতে পারছিল না, মার আসলে রোদ্রে খুব প্রবলেম। তো যাই হোক, মা আর ভাবির একটু ভিডিও করে সবার কাঙ্ক্ষিত সেই জায়গাটাতে এখন আমরা চলে এসেছি। পুরো পার্কের আসলেও এই জায়গাটা আমার কাছে সব থেকে ভালো লেগেছে। এখানে এত সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল, সাথে এখানকার এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই হাতের এখানে নাকি ওয়াটারফল হয়, তো সেটা এই মুহূর্তে বন্ধ ছিল কেন জানি না। আর এদিকে পানিতে স্পিডবোট চলার কারণে দুই সাইডে দেয়ালের সাথে পানিগুলো বাড়ি খেয়ে খুব সুন্দর ঢেউয়ের সৃষ্টি হচ্ছিল এবং এই ঢেউগুলো দেখতেও অন্যরকম সুন্দর লাগছিল, যেটা আসলে সবসময় ছবিতেও বোঝানো সম্ভব নয়। তো যাই হোক, এই জায়গাটা চারদিকটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। জায়গাটা কিন্তু আসলেও অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার youtube থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, নিচ থেকে এখন আমরা উপরের দিকে চলে এসেছি। আর এখানে আসতেই দেখলাম যে কয়েকটা গাছের মতো, সাথে এখানে হার্ট শেপের পিলোর মতো ছিল। তো এখানে যার যার ইচ্ছা মতো বিভিন্ন মানুষের নাম লিখে রেখেছে আর কি।
তো এখানে কোনো কলম ছিল না, কলম থাকলে আমরাও আমাদের নাম লিখে আসতাম। জাস্ট একটু মজা করলাম আপনাদের সাথে। তবে সত্যি কথা বলতে জোহান ড্রিম ভ্যালি পার্কটা কিন্তু অনেক সুন্দর করেছে আগের থেকে। আমি যখন এর আগে এসেছি তখন এত সুন্দর ছিল না। আমি আসলে আরও বেশ কয়েক বছর আগে এখানে এসেছি, তখন জারিফ অনেক ছোট ছিল। তখন আসলে আমি জারিফকে মায়ের কাছে রেখে এসেছিলাম এখানে। আর এদিকে জারিফকে তার মামার কাছে রেখে উপরে এসেছিলাম। সে আমাকে দেখতে না পেয়ে অলরেডি কান্নাকাটিও শুরু করে দিয়েছিল। আসলে ছোট মানুষ তো, হঠাৎ মাকে দেখতে না পেলে মনে করে যে মা বোধহয় ওকে রেখে কোথাও চলে গিয়েছে। আর এদিকে তারা দুই ভাই বোনে একটু দুষ্টুমি শুরু করে দিয়েছিল। তো হঠাৎ দেখি যে সাইডে বেশ কয়েকটা দোলনা, তো এই দোলনাটা একটু ফাঁকা পাওয়ার পরে দুজনকে এখানে আমি বসিয়ে দিয়েছি এবং তারা এই দোলনাতে বসতে পেরে এত খুশি হয়েছে যেটা বলে বোঝানোর মতো না। আর আমরা এখানে ওয়েট করছিলাম আমাদের খাবারের জন্য। একটু পরে আমরা আমাদের খাবার খাবো। আমাদের খাবারগুলো আমরা অটোতে রেখে এসেছিলাম। তো অলরেডি দেখতেই পাচ্ছেন অটোর ওই ভাইয়াটা আমাদের খাবার নিয়ে চলেও এসেছে। তো ভাইয়াকে বলেছিলাম যে আমাদের সাথে এখানে বসে খাওয়ার জন্য, কিন্তু উনি কোনোভাবেই রাজি হচ্ছিল না। পরে আমরা ওনাকে খাবার খাওয়ার জন্য টাকা দিয়ে দিই, উনি বাইরে থেকে খাবার খেয়ে নেয় আর কি। আর যেহেতু আমরা বাসা থেকে খাবার রান্না করে এনেছি, তো ওই জন্য সাথে করে একটা চাদর এনেছিলাম যাতে চাদরটা পেতে আমরা বসে খাবারগুলো খেতে পারি। আর এখানে ভাইয়া কয়েকটা ওয়ান টাইম প্লেটও কিনে নিয়েছিল। আর আপনাদেরকে আমি গত ব্লগে বলেছিলাম যে দেশি মোরগ দিয়ে বিরিয়ানি রান্না করেছি, তো সেটাই আনা হয়েছে। সাথে বেশ কিছু সালাদ, কাঁচামরিচ এগুলো আনা হয়েছিল। তো মা এখানে সালাদটা মাখিয়ে নিচ্ছে। আর আমরা এখন সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নিব। আসলে দুপুরের খাবার খেতে বসতে বসতে আমাদের প্রায় তিনটা সাড়ে তিনটার মতো বেজে গিয়েছিল। যেহেতু অনেক জায়গায় ঘোরাঘুরি করেছি, পুরো পার্কটা তো আসলে অনেক বড়, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলে আর দেরি করিনি, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু ঝিনাইদহ থেকে আমাদের বাড়ি কিন্তু বেশ দূর, আর এটা কিন্তু ঝিনাইদহ শহর থেকেও পার্কটা আর একটু ভিতরের দিকে। তবে আলহামদুলিল্লাহ আমরা ওখানে গিয়ে খুব ভালোভাবে ঘোরাঘুরি করে সেফলি বাড়িতে ফিরে আসতে পেরেছি। আর এখানে আমি তাদের দুই ভাই বোনকে দুইটা খেলনা কিনে দিয়েছিলাম এবং সেটা পেয়ে তারা তো মহা খুশি, বাড়িতে এসেই খেলাধুলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।